বাংলাদেশে হাতে লেখা হচ্ছে স্মরণকালের সর্ববৃহৎ কোরআন। হস্তলিখিত আল কোরআন প্রদর্শন আয়োজক কমিটির দাবি, এক বছরেরও বেশি সময় ধরে চলা এই মহাযজ্ঞ এখন শেষের পথে। লেখা শেষ হলে অভিজ্ঞ হাফেজ দ্বারা মূল্যায়ন করার পর এখন চলছে ডিজাইন ও প্রচ্ছদের কাজ। জাতীয় প্রেস ক্লাবকে এক সংবাদ সম্মেলনে আয়োজকরা জানান, খুব শীঘ্রই বিশ্বের সামনে প্রদর্শন করা হবে হাতে লেখা এই সর্ববৃহৎ কোরআন। ৬১০ খ্রিস্টাব্দে কদরের রাতে মক্কার নূর পর্বতের হেরা গুহায় নাজিল শুরু হয়েছিল মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার বাণী আল কোরআন, যুগে যুগে যা সংরক্ষিত হয়েছে নানাভাবে। সবশেষ বিশ্বের সর্ববৃহৎ হস্তলিখিত আল কোরআনের লেখা শেষ করে এক অনন্য কীর্তি গড়তে যাচ্ছে বাংলাদেশ। জাতীয় প্রেস ক্লাবে যার আনুষ্ঠানিক জানান দেয় হাতে লেখা সর্ববৃহৎ আল কোরআন প্রদর্শন আয়োজক কমিটি। ১৪ ফুট দৈর্ঘ্য ও ১২ ফুট প্রস্থ নিয়ে এই কোরআনটি লেখা হয়েছে মোট ২০০ পৃষ্ঠায়। হাতে তৈরি বাঁশের কলম দোয়াত কালি দিয়ে লিখিত এই পবিত্র গ্রন্থ সম্পূর্ণ হবার পর এর ওজন হবে প্রায় ৮০০ কেজি বা ২০০ মণ। স্বর্ণ, রূপা, ব্রোঞ্জ, স্টিল ও কাঠ ব্যবহার করে তৈরি করা হবে এর প্রচ্ছদ ও ডিজাইন। অনুষ্ঠানে ধর্মমন্ত্রী ফরিদুল হক খান জানান, এই মহাযজ্ঞের আনুষ্ঠানিক স্বীকৃতি পেতে আন্তরিকতার কোনো অভাব হবে না।
বৃহৎ হস্তলিখিত কোরআন শরীফ এটি নিশ্চয়ই পরীক্ষা নিরীক্ষা ও যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে। বিশ্বের যে সকল সংস্থা এর কর্মকাণ্ড মূল্যায়ন করে থাকে তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা এটি যাচাই বাছাই করে দেখবেন। যে চিন্তাটা আজকে করছেন যে এটা গ্রিনিজ বুকে ওঠানো যায় কিনা, এই ব্যাপারে আপনাদের কমিটি সবসময় যোগাযোগ রক্ষা করবেন এবং আপনারা চেষ্টা করবেন যে কোনো জায়গায় যে কোনো ধরনের আপনাদেরকে সমর্থন করার প্রয়োজন। আমি বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে আপনাদেরকে এইটুকু কথা বলতে পারি, আন্তরিকতার কোনো অভাব থাকবে না।
তিনি আরও বলেন, স্বাধীনতার ৫৩ বছর উন্নয়ন ও উৎপাদনের বিভিন্ন সূচকে বিশ্বের ১০টি দেশের মধ্যে স্থান করে নিয়েছে বাংলাদেশ। হাতে লেখা পৃথিবীর সর্ববৃহৎ কোরআন শরীফ নিঃসন্দেহে একটি ব্যতিক্রমী উদ্যোগ। প্রতিটি ইতিবাচক ও ব্যতিক্রমী উদ্যোগই দেশ ও জাতির জন্য সম্মান বয়ে আনবে। আজকের এই মহৎ কাজটিও দেশের জন্য সম্মান বয়ে আনবে। মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি ও ভালোবাসা অর্জনের লক্ষ্যেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সর্ববৃহৎ এই কোরআনের কপিটির লেখক কাউসার আহমদ।
কোরআন লেখার মূল উদ্দেশ্যই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা। এরপর থেকেই আমরা সকলে মিলেই এভাবে কাজের জন্য সর্বোচ্চ চেষ্টা শুরু করে দেই। আপনার প্রথমে কাগজ অ্যারেঞ্জ করা, তারপর হচ্ছে সেইভাবে কাগজের মধ্যে কতটুকু লিখবো, কতটুকু লেখাটা কিভাবে আসবে, এই ধরনের কার্যক্রম শুরু হয়ে যায়।
হস্তলিখিত এই আল কোরআন বিশ্বের কাছে দেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল করবে বলে আশা আয়োজক কমিটির।
SM Tiham, desk report, Barta Sarani.